হ্যালো বন্ধুরা, আজকে আমি রান্না করব পুঁইশাক দিয়ে মাছের তেল দিয়ে। তো মাছের তেলটা প্রথমে ভেজে নিয়েছিলাম, আর পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম, টমেটো। প্রথমে কড়াইতে তেলটা দিয়ে, তেল গরম হয়ে গেছে, দিয়ে পাঁচ ফোড়ন, পেঁয়াজ আর তেজপাতা দিয়ে ভালো করে নেড়ে নিয়েছি। তারপর টমেটোটা দিয়ে দিয়েছিলাম। দিয়ে একটু ভাজা ভাজা হলে তারপরে সবজিগুলো দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নাড়িয়ে নিলাম। একটু সবজিটা ভাজা ভাজা হয়ে আসলে তার মধ্যে শাকটা দিয়ে দেবো। আর পুঁই শাকে একটু হালকা চিনি দিতে হয়, তাহলে ভালো লাগে। তো নুন হলুদ দিয়ে দিবা। আমার তো পুঁই শাক খেতে খুব ভালো লাগে, তো তোমাদের কার কার ভালো লাগে মাছের তেল দিয়ে পুঁই শাক, তো কমেন্ট করে বলবে। দিয়ে হালকা একটু জল দিয়ে দিয়ে মাছের তেলটা দিয়ে ঢাকা দিয়ে দেবো। দশ পনেরো মিনিট ঢাকা দিয়ে রাখতে হবে। আমি পুঁই শাকের ডাঁটাটা সেদ্ধ করে নিয়েছিলাম, তো আমার তার জন্য তাড়াতাড়ি হয়ে গেছিলো। সেদ্ধ করে করলে একটু তাড়াতাড়ি হয়, ডাঁটাগুলোর ভেতরে নুন ঢুকে যায় আর টেস্ট হয় ভালো খেতে। তো হয়ে গেছে, দেখো, টাটা।